এটা হলো জায়েজ এবং অধিক পরিমাণ সওয়াবের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আব্দুল্লাহ মেসবাহ, আমি আব্দুল্লাহ মেসবাহ আজকেও আবার হাজির হয়েছি কুইজ প্রতিযোগিতা নিতে। তবে মজার বিষয়, আনন্দের বিষয়, আজকে সম্পূর্ণ কুইজ প্রতিযোগিতাটা হবে কুরবানির মাসলা মাসাইলের বিষয় নিয়ে হবে ইনশাল্লাহ। অন্য দিন আমি প্রতিদিন নিই 6 জন করে, 5 জন করে, 4 জন করে, আজকে নিয়েছে কিন্তু 10 জন এক আধারে এক সিরিয়ালে। হয়তোবা এদিকে একজনকে দেখা যাচ্ছে না, আমরা ক্যামেরাটা সেইভাবে সেট করতে পারিনি, যতটুকু সাধ্যের ভিতরে, সময় অল্প তো, যে কোনো একটা প্রোগ্রামে আবার আমাদের যেতে হবে, এ কারণে আমরা অল্প সময়ের ভিতরে আমরা আজকের আয়োজনটা আবার শুরু করেছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আজকের কুইজ প্রতিযোগিতা সামনে আসছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। কিসের ঈদ?
কুরবানির ঈদ।
এই কুরবানির ঈদের আগে কিন্তু কুরবানির মাসলা মাসায় বিষয়ে সুন্দর সুন্দর কুইজ প্রতিযোগিতা আজকে শুরু করলাম। অবশ্যই ধৈর্য সহকারে স্কিপ না করে, না টেনে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, অনেক অনেক উপকৃত হবেন যদি আপনি কুরবানির ভাগিদার হয়ে থাকেন বা আপনার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে থাকে। অবশ্যই আমাদের প্রশ্ন এবং উত্তর থেকে অনেক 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 উপকৃত হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে আজকের কুইজ প্রতিযোগিতার ভিডিওর দিকে চলে যাই। আগে তাদের সাক্ষাৎ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন সবাই?